জেনে নিন আজকের টাকার রেট কত। আজ রবিবার চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, বাংলা নয় অগ্রহায়ণ চৌদ্দশো একত্রিশ। চলুন দিনের শুরুতেই দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকায় আজকের মুদ্রা বিনিময় হার বা আজকের টাকার রেট কত। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। আপডেট হয়েছে চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। দেশ ও বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকা বিডিটি। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সাতাশ টাকা কুড়ি পয়সা, ব্যাংক বিকাশ ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশ ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা। সৌদির এক রিয়াল সমান একত্রিশ টাকা আটানব্বই পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ একত্রিশ টাকা আটাত্তর পয়সা। মার্কিন এক ডলার সমান একশো কুড়ি টাকা সাঁইত্রিশ পয়সা, ব্যাংক বিকাশ নগদ একশো কুড়ি টাকা উনসত্তর পয়সা, ক্যাশ একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা। এক ইউরো সমান একশো উনত্রিশ টাকা ছেষট্টি পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো উনত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ব্যাংক বিকাশ নগদ একশো আঠাশ টাকা সত্তর পয়সা, ক্যাশ একশো তেইশ টাকা পঁয়ত্রিশ পয়সা। ব্রিটেন এক পাউন্ড সমান একশো তিপ্পান্ন টাকা তেরো পয়সা, ব্যাংক বিকাশ নগদ একশো আটচল্লিশ টাকা নব্বই পয়সা, ক্যাশ একশো পঞ্চাশ টাকা ছয় পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান নব্বই টাকা পঞ্চাশ পয়সা, ব্যাংক বিকাশ নগদ উননব্বই টাকা পঁচানব্বই পয়সা, ক্যাশ অষ্টাশি টাকা তিয়াত্তর পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আশি টাকা পাঁচ পয়সা, ব্যাংক বিকাশ নগদ উনআশি টাকা উননব্বই পয়সা, ক্যাশ সাতাত্তর টাকা আটান্ন পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান সত্তর টাকা কুড়ি পয়সা, ব্যাংক বিকাশ উনসত্তর টাকা উননব্বই পয়সা, ক্যাশ ছেষট্টি টাকা তিরাশি পয়সা। কানাডিয়ান এক ডলার সমান উননব্বই টাকা নব্বই পয়সা, ব্যাংক বিকাশ নগদ উননব্বই টাকা সাতচল্লিশ পয়সা, ক্যাশ পঁচাশি টাকা দুই পয়সা। দুই এক দিরহাম সমান তেত্রিশ টাকা বত্রিশ পয়সা। ওমানি এক রিয়াল সমান তিনশো আঠারো টাকা। বাহরাইনি এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা আটচল্লিশ পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ তিনশো সতেরো টাকা একাত্তর পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা ষাট পয়সা। কুয়েতি এক দিনার সমান চারশো এক টাকা, ব্যাংক বিকাশ ক্যাশ তিনশো উননব্বই টাকা উননব্বই পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো চৌত্রিশ টাকা দশ পয়সা, ব্যাংক বিকাশ নগদ একশো বত্রিশ টাকা বাহান্ন পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান্ড সমান ছয় টাকা ষাট পয়সা। জাপানি এক ইয়েন সমান শূন্য পয়েন্ট সাতশো বিরাশি টাকা। দক্ষিণ কোরিয়ান এক ওন সমান শূন্য পয়েন্ট শূন্য আট সাত এক সাত এক দুই চার টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা বিয়াল্লিশ পয়সা। আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান। হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন। প্রতিদিনের টাকার রেট, বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে চোখ রাখুন চাকরির ডাক পত্রিকা ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।